ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে ওয়ান ইন ওয়ান আউট যে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল, এটি ছয় আগস্ট থেকে কার্যকর হচ্ছে।
This is a step-by-step set of things that we have been doing over the last twelve months, including, for example, uh, increasing the
পাঁচ আগস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Yvette Cooper জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন এবং ইইউ সদস্যের দেশগুলো এই চুক্তিতে সবুজ সংকেত দিয়েছে, তাই এটি কার্যকর করতে আর কোনো বাধা নেই। এর মাধ্যমে যুক্তরাজ্যে যারা অবৈধ পন্থায় প্রবেশ করবেন তাদেরকে আবারও ফ্রান্সে ফেরত পাঠানো হবে। তবে ফ্রান্স সরকার যাদেরকে মনে করবে যাদের অ্যাসাইলাম হয়তো গ্রহণযোগ্য হতে পারে, তাদেরকে আবারও ফ্রান্স থেকে যুক্তরাজ্যে পাঠানো হবে। এটি কার্যকর হচ্ছে আগামীকাল বুধবার ছয় আগস্ট থেকে। গত মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে আশা করা হচ্ছে ব্রিটেনে যারা ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে অবৈধভাবে প্রবেশ করেন সেটি ঠেকানো সম্ভব হবে। এছাড়াও যারা মানব পাচারকারী রয়েছেন তাদেরও ঠেকানো সম্ভব হবে এই চুক্তির মাধ্যমে, যদিও এটি একটি pilot scheme. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।